সাথে জল।
হাই, কি অবস্থা সবার? আজকে আমরা যাব Nobannoutshob-এ। আমাদের Nobannoutshob-এ যাওয়ার প্ল্যান হচ্ছিল, বাট হুটহাট করে আজকে কেন জানি আমরা চলে যাই। তাই হচ্ছে আমরা সবাই রেডি হয়ে রওনা দিয়ে দিই। আজকে আমাদের রিক্সা পেতে অনেক বেশি কষ্ট হয়েছে। এমনিতেই আমরা অলরেডি লেট হয়ে গিয়েছে, তার উপর রিক্সা পেতেও টাইম লেগেছে। যেহেতু আমরা ধানমন্ডিতে যাব, আমাদের আরও আগে বের হওয়া দরকার ছিল। তারপর আমরা গল্প করতে করতে চলে আসি ধানমন্ডিতে। আর এখানে মেবি Concert হবে, তাই সব কিছু প্রিপেয়ার করছিল। তারপর আমরা ভাবছিলাম একটু স্টলগুলো একটু ঘুরে ঘুরে দেখা যাক, বাট এত বেশি মানুষ ছিল, এত বেশি পরিমাণের মানুষ ছিল, কোনো স্টলের ভেতরে গিয়ে দেখার সুযোগ হচ্ছিল না। তারপর আমরা মেলা থেকে বের হয়ে একটু পিকচার ভিডিওস করি, ছবি ভিডিওস করে দেন আমরা আবার চলে যাই মেলাতে, কারণ অলরেডি সন্ধ্যা হয়ে যাচ্ছিল আর আমাদের অনেক বেশি ক্ষুধা লাগছিল। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম যে কোন জিনিসটা আগে খাওয়া যায়। ফার্স্টে আমাদের চাপটি চোখে পড়ে, সো আমরা এটা নিই, এটা খেতে বেশ ভালোই ছিল। তারপর আমরা হচ্ছে যে এটা পুলি পিঠা বলে মেবি, আমরা এটা ট্রাই করি, বাট এটা আমাদের কাছে আহামরি তেমন ভালো লাগে নাই, মানে মনে হচ্ছিল যে নারকেলের মধ্যে কেমন যেন সুজি দিয়ে রেখেছিল। যাই হোক, তারপর আমরা এই পাকোড়াটা খাই, এটা অনেক বেশি মজা ছিল, এটা একদম গরম গরম খেয়েছিলাম, এটা বেস্ট ছিল। তারপর হচ্ছে যে আমরা একটু ঘুরে ঘুরে পুরো জায়গাটা দেখছিলাম। তারপর এখানে Concert শুরু হয়েছে, আর আমার Concert তেমন একটা ভালো লাগে না, তাই হচ্ছে যে কোনো রকম একটু গান শুনে দেন আমরা আবার চলে যাই আমাদের খাওয়া দাওয়া পর্বে। তারপর আমরা এই ভেলপুরিটা ট্রাই করি, এটা মজা ছিল। আর সব স্টল ঘুরে ঘুরে খাবার যে নিব তার কোনো ওয়েই পাচ্ছিলাম না, কারণ অনেক বেশি মানুষ ছিল আর এত মানুষ ঠেলে আসলে ভিতরে যাওয়াটাও খুব টাফ ছিল। তো টুকটাক সামনে যাই পাচ্ছিলাম তাই ট্রাই করছিলাম। তারপর আমরা এই জুসটা ট্রাই করি। ওয়াটারমেলন জুসটা তেমন একটা ভালো লাগে নাই, বাট পাইনাপেলটা ভালো ছিল। তারপর আমরা নাগরদোলায় ওঠার জন্য ওই সাইডে চলে যাই, বাট নাগরদোলায় উঠবো কি এত লম্বা একটা লাইন ছিল। তারপর আর কি না উঠে পর আমরা চলে আসি। এইখানে জিলাপিগুলো বানানো দেখতে এত বেশি ভালো লাগছিল, মনে হচ্ছিল একটু ট্রাই করি, বাট পুলি পিঠা খাওয়ার পর মুখটা একদম নষ্ট হয়ে গিয়েছিল, তাই আর আমরা ট্রাই করিনি। ঘুরতে ঘুরতে অলমোস্ট 7টা বেজে গিয়েছিল অ্যান্ড আমাদের বাসায় ব্যাক করতে হবে। বাসায় ব্যাক করার টাইমে দেখছিলাম যে আরও অনেক বেশি মানুষ বাড়ছিল। যাই হোক, তারপর হচ্ছে যে আমরা বাসায় চলে আসি। বাসায় আসার পর অনেকদিন ভাবছিলাম যে আমাদের মুভি দেখা হচ্ছে না তিনজনের, তাই ভাবলাম আজকে একটা মুভি দেখাই যাক। তারপর আমরা মুভি দেখা স্টার্ট করে দিই, আর কেন যেন মুভি দেখার 10 থেকে 15 মিনিটের মধ্যে আমাদের সব খাবার দাবার একদম শেষ হয়ে যায়।
তারপর বাকি পুরো মুভি আমাদের অবলা নারীদের মতো বসে শেষ করতে হয়। আর এই মুভির কথা কি বলবো, আসলে এই মুভিটা দেখতে বসে এত বেশি ট্রমাটাইজ হয়ে গিয়েছিলাম যে বলার বাইরে। যাই হোক, আজকে আমার ভিডিও এই পর্যন্তই। See you in the next video. আল্লাহ হাফেজ and thanks for watching.